Sohaj Path পুজোর থিম। এটা খড় দিয়ে মধ্যে ইয়ে দিয়ে করেছে। এটা এখন অনেকটাই ফাঁকা, তাও কাজ চলছে। এটা না Airport এর ঠিক অপোজিটে পুজোটা, কাজ চলছে এখানে। এই যে ছোট্টবেলার অনেক স্মৃতি, খুব সুন্দর করেছে এটা। বাও ওয়াও, এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে। খুব সুন্দর সুন্দর এটা দিয়েছে, সুন্দর হয়েছে বল।
হেভি করে ঠাকুরটা হেভি করে।
এটা হ্যারিকেন, ওপরটা হ্যারিকেন।
হ্যারিকেন গামছা,
গামছা, গামছা কোথায়?
ওই যে গামছা।
ও আচ্ছা, ওটা ভেতরে করেছে। হ্যারিকেনটা ওপরে দিয়ে, এবার ভেতরটা ঢোকা যাক। তো অনেক বাজে এখন, প্রায় সাড়ে তিনটে বাজে। এই যে এটা দেখুন কি সুন্দর করেছে গামছা দিয়ে।
এখনও কিন্তু কাজ কমপ্লিট হয়নি, কাজ হচ্ছে, এর আরও কিছু ডেকোরেশন বাকি আছে। এখন এখনো কাজ চলছে। ঠাকুরের মুখটা কত সুন্দর। এটা হচ্ছে এই যে যিনি বানিয়েছেন মোহনবাসী রুদ্রনাথ।
মায়ের মুখটা খুব সুন্দর হয়েছে।
হুম, সাড়ে তিনটে বাজে রাত্রি, তো আমরা ঠাকুর দেখে বাড়ি যাচ্ছি। আর এই দেখো, এই দেখো Airport এর কি অবস্থা। আমরা এখন বাড়ি যাচ্ছি, রাস্তা ফাঁকা।
এটা।
সুন্দর।